হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, আমি লঙ্কা তুলতে তুলতে বারবার ধরে মুখ তুলে দেখছি আমার ক্যামেরাটা ঠিক আছে কি না। হ্যাঁ, যদি দৌড়ে এসে কেউ ক্যামেরাটা নিয়ে পালায় সেই কারণে।
দেখো আমার সমস্ত লঙ্কা তোলা হয়ে গেছে, আমি এখন চলে আসছি। আমি আজ ইচ্ছা করেই এই ভিডিওতে মিউজিক দিইনি। এবার তোমরা বলতে পারো মিউজিক তো একটা ভিডিওর প্রাণ। হ্যাঁ মানছি মিউজিক একটা ভিডিওর প্রাণ, বাট কিছু কারণের জন্য আমি মিউজিকটা দিইনি। আসল কারণটা হলো ইউটিউব লাইব্রেরি থেকে আমার মিউজিক ডাউনলোড করা হয়নি, সেই কারণে। আমি লঙ্কা তো পাড়তে দেখলে, সাথে পেয়ারাও পেরেছি, টোটাল ছয়টা। পেয়ারাটা বলতে পারো চুরি করেই পারলাম, কারণ গাছটা তো অন্যের। আর দুখানা টমেটো গাছ তো মরেই গেছে, টমেটোরও কোনো হদিশ নেই। তো সেটাই দেখছিলাম যে একটা টমেটো নেবার মতো কিনা, না একদমই নয়, সব নষ্ট হয়ে গেছে। তো এগুলোই এতক্ষণ ধরে পারছিলাম, দেখে নাও। আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল।